বিনোদ শোনো, বিনোদ, এই তোমার হোস্টেল?
বিনোদ,
তোমার বাবা মা কোথায়? একবার এসে দেখে যায়নি তাদের ছেলে কত সুন্দর একটা জায়গা থেকে ইঞ্জিনিয়ারিং পড়ছে?
কেন এসছো এখানে?
আমার মিথ্যেবাদী বন্ধুটাকে একবার দেখতে। সারা রাত হোটেলে ওয়েটারের কাজ করে দিনে কলেজ করো তুমি, ঘুমো কখন? এরপর অসুখে পড়লে কে দেখবে তোমাকে?
এই শোনো, তোমাদের কারো সিম্প্যাথি আমি চাই না। তুমি ভালো ভালো থাকো, আমি এখান থেকে চলে যাচ্ছি।
কোথাও যাবে না তুমি।
আরে যাও যাও, তুমি তোমার ওই ভালো ভালো বন্ধুদের কাছে যাও, আমি তো খারাপ।
আমি ওদের কাউকে চাই না, আমি শুধু তোমাকে চাই। তুমি জানো, দুদিন তুমি আমার সঙ্গে কথা বলনি বলে কত কষ্ট পেয়েছি আমি। আমাকে ছেড়ে একবার যাও দেখি, ঠ্যাং ভেঙে রেখে দেবো আমি তোমার।
সিনেমা হলে যেদিনকে সকলে আমায় মারছিল তখন তুমি চুপ করে কেন ছিলে? তুমি জানো আমি মার খেতে খেতে শুধু তোমার দিকে তাকিয়েছিলাম, ভেবেছিলাম তুমি অন্তত বলবে যে না বিনোদ এটা করতে পারে না, ও ভালো ছেলে। আসলে তুমিও আমাকে ভেবেছিলে।
একটা চড় মারবো যে আমার ঘরে সারা রাত ঘুমিয়েছিল, আমার সেই বন্ধুকে আমি সন্দেহ করব। আর একবার উল্টো পাল্টা কথা বলো, আমি তোমাকে খুন করে ফেলবো।
হ্যাঁ বলবো, 100 বার বলবো। তুমি জানো সেদিন নোংরামিটা ববি করেছিল?
ববি যদি করেও থাকে তুমি ওকে ওইভাবে মারবে?
হ্যাঁ মারবো।
দীপা ঠিকই বলেছে, তুমি একটা জানোয়ার।
ও আমি জানো না, তুই জানোয়ারটার কাছে কেন এসছো? যাও না ওদের কাছে যাও।
মাফ করবেন, মাঝখানে কথা বলা যাবে?
ফাদার, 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 তুমি কেমন আছো? ফাদার তুমি কেমন আছো? তুমি তুমি এতদিন কোথায় ছিলে ফাদার? কোথায় ছিলে ফাদার? রিয়া, এ এত সব কার জন্য নিচ্ছ গো?
তোমার জন্য।
হ্যাঁ রিয়া, এসব হাজার টাকার উপর দাম, আমার কাছে টাকা নেই।
আরে তোমার কাছ থেকে টাকা নেবো বলে তো তোমাকে এখানে নিয়ে আসিনি।
আচ্ছা, তোমার কি কালারের শার্ট পছন্দ বলো তো?
রিয়া, বিশ্বাস করো আমার এসব কিছু চাই না গো।
আমার চাই। তুমি এগুলো পরেই সেমিনারে যাবে।
কি, আমার কি পাগলায় কুত্তায় কামড়েছে নাকি? ওরে বাবা রে, বাবা রে, পালাই।
এই এই, পালাচ্ছ কোথায়? কোথায় পালাচ্ছ? হ্যাঁ, হুম, আগে ওগুলো পড়ো।
আমাকে ছেড়ে দাও, আমি কিন্তু এবার রেগে যাবো।
রাগো, আমি এখানে দাঁড়িয়ে আছি, কোনো প্রবলেম নেই।
আমাকে ছেড়ে দাও, আমি তোমার দুটো পায়ে পড়ি, আমি আর কোনোদিন তোমাকে কিচ্ছু বলবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই, আরে ছাড়ো, পাটা ছাড়ো, কি করছো? কোনো ছাড়াছাড়ি নেই, তোমাকে সেমিনারে পার্টিসিপেট করতে হবে, ব্যাস।
আমি পারবো না, ওরা আমাকে দেখলে হাসবে, অপমান করবে।
সে তো রোজই করে। ক্লাসে তোমার সঙ্গে কেউ কথা বলে না, কেউ বসতে চায় না তোমার পাশে, তোমাকে নিয়ে বাজে বাজে কমেন্টস করে। সেদিন সিনেমা হলের ঘটনার পর তোমাকে সবাই আরো খারাপ ভাবছে। আমি ওদের মুখের ওপর জবাব দিতে চাই, তাই আমি সেমিনারের দিনটাকেই বেছে নিয়েছি। তোমাকে সেমিনারে জিততে হবে না, শুধু একবার স্টেজে এসে দাঁড়াও, সবাই তোমার জন্য হাততালি দেবে, সেটাই আমার কাছে অনেক। আমি সবার কাছে তোমাকে জিতিয়ে নিজে জিততে চাই। ওদের সবাইকে দেখিয়ে দাও তোমার জায়গা কত উঁচুতে। বিনোদ, এইটুকু অন্তত করো আমার জন্য প্লিজ।
আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বলতাক দুমা ধুম ধুম রে। আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।